উপজেলা ভুমি অফিস, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। লোকেশন আশুগঞ্জ বাজার, কাচারি মসজিদ।
Flashback.
আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, হগলে ভালো আছেননি? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। কণ্ঠ শূন্য অবশ্যই বুঝে লাইছেন আমার শরীরটা যে ভালো না। ভালো থাকবোই কেমনে, কতদিন ধরে ভিডিও দিতে পারি না, আর ভিডিও দিতে পারি না, অ্যাক্টিভও থাকতে পারি না, অ্যাক্টিভও থাকতে পারি না, এই জন্য আপনারাও অ্যাক্টিভ থাকেন না, এটাই স্বাভাবিক, দোষটা আমারই। যাই হোক, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকে আমি চলে আসছি আমাদের আশুগঞ্জ বাজারে কাচারি মসজিদ ভূমি অফিসে। উপজেলা ভূমি অফিসটা মেবি আমাদের আশুগঞ্জ উপজেলা পরিষদের মধ্যে ছিল, কিন্তু ভূমির সেবার মান বাড়ানোর জন্যই এই দোতলা বিশিষ্ট একটি ভবন মানে কাচারি রোডে নিয়ে গেছে। বর্তমান উপজেলা ভূমি অফিসটা কোলাহলমুক্ত এবং নিরিবিলি একটা পরিবেশে আছে, এতই সুন্দর যা বলার বাইরে। আমি এখন ভূমি অফিসেই দোতলায় দাঁড়াইয়া ভিডিও ক্লিপ নিতাছি। আমি নিচতলায় নাইমা যাইতাছি, বাট দেখেন কি সুন্দর। দোতলায় উঠতেই এখানে একটা বড় সুন্দর আয়না, যে আয়নাতে দাঁড়ায় আগে নিজেরে দেখা লইতে পারবেন, এরপরে না হয় ভূমি অফিসে গিয়া কাজ টাজ করলেন। মেয়েরা তো আয়না টাইনা ফাইলে চলছে, এনই আধা ঘন্টা সময় লাগাইলা। যাই হোক, আমিও নাইমা গেছি গা নিচতলায়। আমি প্রথমে দোতলা থেকে ভিডিওটা শুরু করছিলাম। আমি এখন নিচতলাটা এবং ভূমি অফিসের সামনের যেই পরিবেশটা সবটাই ভিডিওতে দেখাইতে তাহি আপনারা দেখতে তখন। এই যে সামনে অনেকগুলা গাছ কি সুন্দর কইরা লাগাই রাখছে, আর সুন্দর সুন্দর ফুল ফুইটা রইছে। এই ভূমি অফিসে ভূমি সংক্রান্ত অনেক ধরনের কাজ করা হয়, যেমন রেকর্ড হালকরণ, খাস জমি ব্যবস্থাপনা, অর্পিত সম্পত্তি ব্যবস্থাপনা, ভূমি হুকুম দখল সংক্রান্ত দায়িত্ববলী, ভূমি উন্নয়ন কর ধার্য করা এবং আদায় করা, সার্টিফিকেট সংক্রান্ত মানে রেন্ট সার্টিফিকেট, তারপর আছে দেওয়ানি মোকদ্দমা, ফেরিঘাট ব্যবস্থাপনা, এরপর আছে তথ্য সংগ্রহ, মানে অনেক অনেক কাজ এই ভূমি সংক্রান্ত যাবতীয় কাজই উপজেলা ভূমি অফিসে করা হয়। যে কাছারি মসজিদ নামে এই জায়গাটারে চিনে, এই কাছারি মসজিদটা হয়েছে উপজেলা ভূমি অফিসের সামনেই। তারপর আছে আশুগঞ্জ পাবলিক লাইব্রেরি। এখানে অনেকগুলা মহিলারে চাউল ডাউল দিতাছে আর কি, আমি দিকে লাইলাম আর কুদ্দুর ভিডিও লয়া লইলাম। যাই হোক, এখন চলে আসছি অনেক সুন্দর একটা জায়গার মধ্যে। এটা হচ্ছে একটা খাস পুকুর, মানে সরকারি পুকুর এটা। আর এই পুকুরটার পানি এতই সুন্দর, মনে হয় যে ডাবের পানি, এত পরিষ্কার, মনে হয় যে পুকুরের পানি হইলে হোক খায়া ফেলি। পুকুরের চারপাশে অনেক বড় বড় বিল্ডিং, যার ছায়া পুকুরের পানিতে পড়তাছে আর খুব সুন্দর লাগতেছে। আর এইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ফলক চিত্র আছে। আর হয়েছে গিয়া উপজেলা ভূমি অফিসের সামনে একটা কফি হাউস আছে, যেখানে বৈশা সবাই নাস্তাও খাইতে পারবেন, হালকা পাতলা নাস্তা যা খাওয়ার খাইতে পারবেন, কফি চা সবই খাইতে পারবেন, সুন্দর ব্যবস্থা আছে এখানে। তো ভিডিওটা ভালো লাগলে উপজেলাবাসী ভিডিওটাতে একটা শেয়ার দেন। আসসালামু আলাইকুম সবাইকে।